ডাক্তার সৈয়দ নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক, বাংলাদেশের সাম্যবাদী দল। ওখানে মাইক্রোফোনটা দেন। তো কোনো স্লিপ পাঠাননি।
অধ্যকার এই মহতী সভার সম্মানিত সভাপতি এবং জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, সবাইকে আমার বাংলাদেশের সমবায় দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন।
আপনি বলবেন, অসুবিধা নাই। মানে।
আমি এই পর্যায়ে কথা বলতে চাচ্ছি এই জায়গায় যে তিনশো আসনের পরিবর্তে চারশো আসন করা হচ্ছে এবং সেখানে একশো আসন নারীদের দেওয়া হচ্ছে। একশো আসন নারীদের দিলে নারীরা কিন্তু আমাদের তিনশো আসনও দাঁড়াতে পারবে, ওখানে কিন্তু বাধা নিষেধ নেই। তা আমার দলের কনসেপ্ট হচ্ছে আগে যে তিনশো আসন ছিল জাতীয় সংসদ, এই তিনশো আসনই বজায় থাক এবং নারীদের ব্যাপারে আমাদের এমপিদের নির্বাচন নির্বাচিত হবে পঞ্চাশ জন নারী আসন, এটা আমাদের সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত জানিয়ে আমার এখানে শেষ করছি। ধন্যবাদ।